সবাইকে বসার জন্য অনুরোধ করছি। সম্মানিত সদস্য ভাইয়েরা, আপনারা সবাই আসন গ্রহণ করবেন। সবাইকে বসার জন্য অনুরোধ করছি। এখনই আমাদের প্রোগ্রাম শুরু হবে, সবাই যার যার আসনে বসার জন্য সবিনয় অনুরোধ করছি।
হ্যাঁ, কাউন্টডাউন শুরু। হ্যাঁ, সেক্রেটারিকে দিয়ে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কাউন্টডাউন, কাউন্টডাউন সোর্সটা দেন আমাদের ডিসপ্লেতে, কাউন্টডাউন দেন।
শিবিরের শাশ্বত শোকের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সেক্রেটারি সেক্রেটারি দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আর সেক্রেটারি, আপনি আগে সেক্রেটারি, আপনি একটা ক্লোজ দেন না, একটা এই যে
এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, মেধাবীদের প্রিয় ঠিকানা, বাংলাদেশের আশার প্রতীক শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কেন্দ্রীয় সদস্য সম্মেলন দুই হাজার চব্বিশের প্রথম অধিবেশনের উপস্থিত মোহতারাম কেন্দ্রীয় সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা জনাব মঞ্জুরুল ইসলাম, উপস্থিত প্রধান অতিথি, বিভিন্ন ছাত্র সংগঠন ও রাজনৈতিক ব্যক্তিবর্গ।
তিনজনের।